শীতের পিঠাপুলি আয়োজনে আজকে আমি তৈরি করব সবার পছন্দের তুলতুলে নরম দুধ চিতই পিঠা। বাজারে কিনা শুকনো চালের গুঁড়া দিয়ে তৈরি করেছি আমি একদম পারফেক্টভাবে চিতই পিঠা। আর সেই চিতই পিঠা দিয়েই আমি তৈরি করেছি এই দুধ চিতই পিঠাগুলো। দুধ চিতই পিঠা বা চিতই পিঠা তৈরি করার A to Z সমস্ত টিপস আর ট্রিক্স সহকারে আজকে আমি একটা পারফেক্ট চিতই আর দুধ চিতই পিঠার রেসিপি শেয়ার করার চেষ্টা করেছি। এইটা হচ্ছে একটা নো ফেল চিতই পিঠার রেসিপি, যে কোনো কেউ প্রথমবারই একদম পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবে এই চিতই পিঠাগুলো। এই রেসিপি ফলো করে আপনারা যতবার চিতই পিঠা তৈরি করবেন, পিঠা হবে অনেক বেশি ফুলকো, অনেক বেশি ছিদ্রযুক্ত। ঠান্ডা হয়ে যাওয়ার পরেও থাকবে পিঠাগুলো অনেক বেশি সফট। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. দুধ চিতই পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি দুধটাকে রেডি করে নিচ্ছি। প্রথমে একটা প্যানে নিয়ে নিব আমি 2 লিটার লিকুইড দুধ। এখানে আপনাদেরকে একটা ছোট্ট টিপস দিয়ে দিচ্ছি, দুধ চিতই তৈরি করার সময় দুধটা একটু ভালো মানের নেওয়ার চেষ্টা করবেন, কারণ দুধ চিতইয়ের আসল টেস্টই কিন্তু আসে এই দুধটা থেকে। দুধের কোয়ালিটি যদি ভালো হয় তাহলে পিঠাটা খেতে অনেক বেশি মজা লাগবে আর পিঠাটা অনেক বেশি পারফেক্ট হবে। এই দুধটাকে আরও একটু ঘন আর আরও একটু টেস্টি করার জন্য এখানে আমি দিয়ে দিব হাফ কাপ গুঁড়া দুধ, সঙ্গে খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা এলাচ। লবণ দিয়ে দিচ্ছি খুবই সামান্য এক চিমটির মতো। আপনারা যারা মিষ্টি খাবারের লবণ পছন্দ করেন না, চাইলে লবণটা বাদ দিতে পারেন, তবে আমি বলবো যে কোনো পিঠার মধ্যে সামান্য একটু লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা কিন্তু খুব সুন্দরভাবে হয় আর খেতেও ভীষণ ভালো লাগে। এবারে সব কিছুকে আমি একসঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব, যেন গুঁড়া দুধের কোনো লাম্পস বা দলা না থাকে। এবার মিষ্টির জন্য এখানে আমি দিয়ে দিব 1 কাপের মতো খেজুরের গুড়। আর গুড়টাকে আমি কুচি করে নিয়েছি, আপনারা চাইলে গ্রেট করে নিতে পারেন বা ছোট টুকরো করেও নিতে পারেন। এবার ভালো করে এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, গুড়টা সম্পূর্ণ গলে গিয়ে মিশে যাওয়া পর্যন্ত। এবার অনেকেই বলবে, আপু এই দুধের মধ্যে গুড় দেওয়ার পর দুধটা ফেটে যায় বা কেটে যায়, কিন্তু আমি বলবো আপনাদের দুধের কোয়ালিটিটা আর গুড়ের কোয়ালিটিটা যদি ভালো হয় তাহলে কখনোই গুড় দুধে দেওয়ার পর দুধটা কেটেও যাবে না আর ফেটেও যাবে না। তাই চেষ্টা করবেন দুধটা আর গুড়টা একটু ভালো কোয়ালিটি দেখে নেওয়ার জন্য। আবার চাইলে মিষ্টির জন্য আপনারা চিনিও দিতে পারেন গুড়ের পরিবর্তে, তবে যেহেতু এটা দুধ চিতই, আমার কাছে গুড় ছাড়া দুধ চিতই একদমই অসম্পূর্ণ লাগে। সম্পূর্ণ গুড়টা গলে গিয়ে মিশে গেছে আর দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার আসছে। আর দুই একবার বলক চলে আসলেই হবে, এটাকে জাল দিয়ে ঘন করার কোনোই প্রয়োজন নেই। দুধটাকে যদি অনেক সময় নিয়ে জাল দিয়ে ঘন করে ফেলি তাহলে কিন্তু পিঠার মধ্যে আবার সহজে ঢুকতে চাইবে না। তাই দুই একবার বলক চলে আসলেই আমি চুলাটাকে অফ করে দিব আর একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে একটা সাইডে রেখে দিব। দুধের এই শিরাটা যদি ঠান্ডা হয়ে যায় পরবর্তীতে আমি আবার একটু গরম করে নিব। এটা এভাবেই থাকুক, আমি এবার পিঠা বানাতে চলে যাচ্ছি।
প্রথমেই নিয়ে নিচ্ছি শুকনো চালের গুঁড়া 3 কাপ। যেহেতু চিতই পিঠা একটু বেশি পরিমাণেই তৈরি করতে হবে, তাই আমি চালের গুঁড়াটা একটু বেশি পরিমাণে নিয়েছি। তবে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আরও কমিয়ে নিতে পারেন।
বাজারে যে প্যাকেট
শুকনো চালের গুঁড়াটা পাওয়া যায়, আমি এখানে সেই শুকনো চালের গুঁড়াটাই নিয়েছি। এবার এখানে দিয়ে দিব 1 চা চামচ লবণ। লবণ আর শুকনো চালের গুঁড়াটাকে আমি একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিব 1 কাপ গরম পানি। আর এটা কিন্তু হালকা কুসুম গরম পানি না, এটা ভালোই গরম পানি, হাত দিয়ে ধরা যাবে, তবে অনেক বেশি গরম লাগবে হাতে, এইরকম একটা গরম পানি। যদি শুকনো চালের গুঁড়া নেন তাহলে হালকা কুসুম গরম পানি দিয়ে কিন্তু কখনোই চিতই পিঠাটা পারফেক্টভাবে তৈরি করে নেওয়া যাবে না। পানিটা দিয়ে দেওয়ার পর চালের গুঁড়ার সঙ্গে পানিটাকে আমি একটু ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর আমি আরও 1 কাপ পানি দিয়ে দিয়েছি এখানে, এটাও কিন্তু গরম পানি। একসঙ্গে সম্পূর্ণ পানিটা দিয়ে দেওয়া যাবে না, কারণ চালের গুঁড়ার মধ্যে পানিটা যেখান দিয়ে পড়বে ওইখান দিয়ে কিন্তু চালের গুঁড়াটা পানিটাকে টেনে নিবে, বাকি চালের গুঁড়াটা শুকনোই রয়ে যাবে। তাই অল্প অল্প করে এভাবে পানি দিয়ে মিশাতে হবে। 2 কাপ গরম পানি দেওয়ার পরে কিন্তু আমার চালের গুঁড়াটা ভিজে গেছে। এখন যেটা করতে হবে, এখন হাতের ব্যবহার করব আমি। আগেই বলেছিলাম এই চিতই পিঠাগুলো আমি একদমই ট্রেডিশনালভাবে করব, মানে আমাদের দাদি নানিরাও কিন্তু এইভাবে হাতে মেখেই ডোটাকে রেডি করতো। এখন ঠিক যেভাবে দেখতে পাচ্ছেন এইভাবে চালের গুঁড়াটাকে আমি প্রায় 10 থেকে 12 মিনিটের মতো মেখে নিব। আমরা সবাই কিন্তু চাই সহজ পদ্ধতিতে পারফেক্ট চিতই পিঠা। আমি কিন্তু বলবো সহজ পদ্ধতিতে আপনারা যে চিতই পিঠাটা তৈরি করবেন সেটা কিন্তু একটা পারফেক্ট হবে আর একটা পারফেক্ট হবে না, একটা ফুলকো হবে আর একটা ফুলকো হবে না, একটা ছিদ্রযুক্ত হবে আর একটা ছিদ্রযুক্ত হবে না। আবার দেখা যায় যে অনেকটা বড় বড় ছিদ্রযুক্ত হবে, সেটাও কিন্তু পারফেক্ট চিতই পিঠা না। 10 মিনিট আমি যখন এইভাবে এই ডোটাকে মেখে নিয়েছি তখন কিন্তু চালের গুঁড়ার যে দানা দানা ভাবটা রয়েছে সেটা কিন্তু অনেকটাই গলে নরম হয়ে আসবে। আর তখনই দেখতে পারবেন এই ডোটা অনেকটা আঠালো হয়ে আসছে। ঠিক যখন এরকম আঠালো হয়ে আসছে এই ডোটা, তখন আমি দিয়ে দিব আরেক কাপ গরম পানি। আর প্রতিবারই কিন্তু এখানে গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি দেওয়া যাবে না। সব চালের গুঁড়ার ক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটা এক হবে না, কারণ কিছু চালের গুঁড়া পানির পরিমাণটা বেশি টানে, আবার কিছু চালের গুঁড়া কম টানে। তাই আপনাদেরকে একটু বুঝে শুনে পানিটা দিতে হবে। আরও 1 কাপ পানি দিয়ে দেওয়ার পর যখন ব্যাটারটা একটু এরকম লিকুইডই হয়ে যাবে তখন আমি আরও 10 মিনিটের মতো এগুলোকে মেখে নিব। 10 মিনিট, 10 মিনিট, 20 মিনিট মেখে নেওয়াটা কিন্তু একটু কষ্টকর। ভালো জিনিস খেতে হলে, পারফেক্ট জিনিস খেতে হলে বা পারফেক্ট চিতই পিঠা তৈরি করতে হলে একটু তো কষ্ট করতেই হবে। আর যদি মনে করেন যে না, আপনাকে দিয়ে এতটা কষ্ট করা সম্ভব না, তাহলে চাইলে এই পর্যায়ে আপনারা এই ডোটাকে একটু হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিতে পারেন, অথবা চাইলে একটা ব্লেন্ডারের জাগে দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। প্রায় 20 মিনিটের মতো এইভাবে হাতে মেখে নেওয়ার কারণে কিন্তু চালের গুঁড়ার মধ্যে যে একটা শক্ত দানা দানা থাকে সেটা কিন্তু একদম নরম হয়ে গলে মিশে গেছে। ডোটা কিন্তু অনেকটা মসৃণ হয়ে গেছে। ঠিক এই অবস্থায় আমি এই ডোটাকে আরও 5 মিনিটের মতো একটু ফেটিয়ে নিব। আর এইভাবে ফেটিয়ে নেওয়ার কারণে কিন্তু এই ডোটার মধ্যে অনেক লাম্পস বা এয়ার ক্রিয়েট হবে, যে কারণে আমাদের চিতই পিঠাগুলো অনেক বেশি ছিদ্রযুক্ত আর ফুলকো হবে। ঠিক এই অবস্থায় যদি মনে হয় আপনাদের কষ্টটা একটু বেশি হয়ে যাচ্ছে, তাহলে একটা হ্যান্ড উইস্কের সাহায্য নিতে পারেন, মানে এই ফেটিয়ে নেওয়ার কাজটা একটা হ্যান্ড উইস্কের সাহায্যে করে নিতে পারেন। আমার কিন্তু কোনোই কষ্ট হচ্ছে না, কারণ আমি চাচ্ছি আপনাদেরকে একটা পারফেক্ট চিতই পিঠার রেসিপি দেওয়ার জন্য। এখন আপনারা হয়তো বলতে পারেন, আপু আপনি কি এত কষ্ট করেছেন, হয়তো অন্য কোনো ওয়েতে চিতই পিঠাগুলোকে ফুলিয়েছেন বা জালিযুক্ত তৈরি করেছেন। তাদের জন্য একটু আমার হাতটা দেখিয়ে দিচ্ছি। হাতের অবস্থা দেখিয়ে আপনারা বুঝতে পেরেছেন যে আমি সম্পূর্ণ কাজটা হাতের সাহায্যে করেছি। এবারে ডোটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি একটা সাইডে রেখে দিব 1 ঘন্টার জন্য। আর এইভাবে কিন্তু এই ডোটাকে 1 ঘন্টা থেকে 2 ঘন্টা পর্যন্ত রেস্টে রাখা একদমই জরুরি। এই সময়টার মধ্যেই যতটা পানি টেনে নেওয়া দরকার ততটা পানি কিন্তু চালের গুঁড়াটা টেনে নিবে। আর অবশ্যই এই টাইমটা দিতেই হবে পারফেক্ট চিতই পিঠা তৈরি করার জন্য, তা না হলে কিন্তু কখনোই চিতই পিঠা পারফেক্ট হবে না। এখন দেখতে পাচ্ছেন এই ডোটা অনেকটাই পানি টেনে নিয়ে গিয়ে অনেকটা ভারী হয়ে গেছে। আমি ঠিক এই পর্যায়ে আরও কিছুক্ষণ এই ডোটাকে একটু ফেটিয়ে নিব। আমাদের দাদি নানিরা কি কখনো এইসব পিঠা তৈরি করার সময় হ্যান্ড ব্লেন্ডার, ব্লেন্ডার অথবা বেকিং পাউডার, বেকিং সোডা ব্যবহার করেছিল? করেনি। তাও কিন্তু তারা যে কোনো পিঠা তৈরি করলেই সেটা একদম পারফেক্ট হতো। আর আমাদের কিন্তু অতটা পারফেক্ট হতে চায় না। তার একমাত্র কারণ হচ্ছে তারা সব সময় হাতের ব্যবহার করতো, আর আমরা তো একদম হাতের ব্যবহার করতেই চাই না। কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পর আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু চালের গুঁড়ার কোনো দানা দানা ভাব নেই, একদমই মসৃণ হয়ে গেছে সব মিশে। ঠিক এই পর্যায়ে যতটুকু পানির আর প্রয়োজন আছে ততটুকু পানি দিয়ে দিব। আমি এখানে 2 কাপ দিয়ে দিব গরম পানি। আর আগে বলেছিলাম যতবার এখানে পানি অ্যাড করবেন গরম পানি অ্যাড করতে হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ কোরানো নারকেল। কোরানো নারকেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠাটা খেতে যেমন মজা লাগবে, পিঠাটা সফট আর ছিদ্রযুক্ত হতেও সাহায্য করবে। সব কিছু একবার ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিতই পিঠা তৈরি করার জন্য একটা পারফেক্ট ব্যাটার। চিতই পিঠার ব্যাটার কিন্তু এইরকমই পাতলা হতে হবে, আর আপনাদেরকে দেখে একটু বুঝে নিতে হবে এই ব্যাটারটা ঠিক কতখানি পাতলা। এবার আমি যে ছাঁচ বা কড়াইয়ের মধ্যে পিঠাটা তৈরি করব সেটাকে একটু রেডি করে নিব। মাটির পাত্র ছাড়াও আপনারা যদি ভারী তলানোযুক্ত এরকম একটা লোহার কড়াই নেন তাহলেও কিন্তু আপনাদের পিঠাটা একদম ভালোভাবে তৈরি হবে।
আমি একদমই ভারী তলানিযুক্ত একটা লোহার কড়াই নিয়ে নিয়েছি আর একদমই হাই হিটে এটাকে অনেকটা সময় ধরে গরম করে নিয়েছি। আমি একটা বাটিতে পানি আর সামান্য তেল মিক্স করে নিয়েছি। এরপর একটা পাতলা সুতি কাপড় এই পানির মধ্যে ভিজিয়ে এই কড়াইটাকে আমি একটু মুছে নিব। এতে করে খুব ইজিলি কড়াই থেকে পিঠাগুলোকে তুলে নেওয়া যাবে। এবার আমি এখান থেকে চিতই পিঠার ব্যাটারটা নিব। আর নেওয়ার সময় কিন্তু অবশ্যই একবার নেড়েচেড়ে নিতে হবে। আমি একটা মেজারমেন্ট কাপে করে মেপে নিচ্ছি যাতে সবগুলো চিতই পিঠা একই সাইজের হয়। এবার গরম কড়াইয়ের মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দিব আর সঙ্গে সঙ্গে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কড়াইটা কিন্তু ধোয়া ওঠা গরম থাকতে হবে আর শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু চুলা হিটটা হাইতেই রাখতে হবে। 1 মিনিটের মাথায় কিন্তু চিতই পিঠাটা হয়ে যাবে, এর চেয়ে কিন্তু আর বেশি সময় লাগবে না। মানে আমি যেই সাইজের দিয়েছি এই সাইজের চিতই পিঠা হতে কিন্তু 1 মিনিটই সময় লাগে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাটা কতটা ফুলকো হয়েছে আর অনেক বেশি ছিদ্রযুক্ত হয়েছে। পিঠার নিচের দিকটা আমি একটু ক্রিস্পি আর একটু লালচে পছন্দ করি, তাই আমি এভাবে তুলেছি। আপনারা চাইলে কিন্তু আরও আগেও তুলে ফেলতে পারেন, এতে করে আর ক্রিস্পিও হবে না, লালচেও হবে না। আর একটা পিঠা দেওয়ার আগে কিন্তু অবশ্যই কড়াইটাকে একটু মুছে নিতে হবে সেই কাপড়টা দিয়ে। আর ব্যাটারটা নেওয়ার আগে কিন্তু অবশ্যই নেড়েচেড়ে নিতে হবে। আমি যতগুলো টিপস আপনাদের সঙ্গে শেয়ার করেছি, প্রতিটা টিপস যদি আপনারা ফলো করেন আপনাদের চিতই পিঠাগুলো অনেক বেশি ফুলকো হবে ইনশাল্লাহ। এইভাবেই আমি বাকি সবগুলো চিতই পিঠা তৈরি করে নিয়েছি। আর আপনারা হয়তো খেয়াল করেছেন সবগুলো চিতই পিঠা কিন্তু একই রকম ফুলকো আর ছিদ্রযুক্ত হয়েছে। যেহেতু আমি এখানে কোনো রকমের বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করিনি, তাই এই পিঠাগুলো প্রথমে ফুলবে পরে চুপসে যাবে এরকম কিন্তু কোনোই ভয় নেই। এবার আমি একটু একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি পিঠাটা ভিতর থেকেও কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে, মানে অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠা তৈরি হয়েছে। একই সঙ্গে পিঠাটা অনেক বেশি সফট, তুলতুলে নরমও হয়েছে, ফুলকো হয়েছে। সবগুলো পিঠাই কিন্তু ঠিক একই রকমভাবে সফট, তুলতুলে নরম, ফুলকো, অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। আর এইরকম পারফেক্ট চিতই পিঠা দিয়েই কিন্তু তৈরি করা হয় দুধ চিতই। মানে আপনারা চাইলেই কিন্তু এই চিতই পিঠাগুলোকে দুধে ভিজাতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কিনারাগুলো অসংখ্য ছিদ্রযুক্ত, মাঝখানে হয়েছে ফুলকো, আর এটাই হচ্ছে কিন্তু আসল চিতই পিঠার সাইন। এখন আপনাদের মনে হতে পারে এই পিঠাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর মনে হয় অনেক শক্ত হয়ে যাবে, কারণ আমি এখানে কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা দিইনি। তাদের জন্য আমি একটা ঠান্ডা পিঠা ভেঙে দেখাচ্ছি। পিঠাগুলো কিন্তু এখন একদমই ঠান্ডা হয়ে গেছে, তাও কিন্তু কোনো রকমের শক্ত বা রাবারি টাইপের হয়ে যায়নি। পিঠাগুলো একদমই পারফেক্টই রয়েছে এখনও। এখন আপনাদের মনে হতে পারে আপু আপনার সবগুলো পিঠাই কি এরকম পারফেক্ট হয়েছে? দুই একটা পিঠা এরকম হয়েছে যেগুলো অনেক বড় বড় ছিদ্র এসেছে, এগুলো যে একদম ফেলে দেওয়া যাবে এমনটা না, এগুলো কিন্তু চাইলে দুধেও ভিজানো যাবে। আর এতক্ষণে কিন্তু আমাদের দুধের শিরাটা একদমই ঠান্ডা হয়ে গেছিল। আমি এই শিরাটাকে আরও একবার একটা দুইটা বলক তুলে নিয়েছি।
এবার এই পিঠাগুলো দুধে ভিজানোর পালা। পিঠাটা ঠান্ডা হয়ে গেলেও চলবে, তবে দুধটাকে একটু ভালোভাবে গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু দুধের শিরাটা পিঠার মধ্যে ঢুকতে চাইবে না। আর একটা ব্যাপার অবশ্যই মাথায় রাখবেন, চিতই পিঠা ভিজানোর জন্য দুধের শিরার পরিমাণটা কিন্তু একটু বাড়িয়ে নিতে হবে। আর যে পিঠাগুলো অনেক বেশি ফুলকো আর ছিদ্রযুক্ত থাকবে সেই পিঠাগুলোই দুধে ভিজাবেন। পিঠাগুলো দুধের শিরার মধ্যে দেওয়ার পর এইভাবে একটু নিচের দিকে চেপে দিতে হবে, এতে করে শিরাটা খুব সুন্দরভাবে টেনে নেবে পিঠাগুলো। পিঠাগুলোর উপরে দেখতে পাচ্ছেন ফুলকো আর সাদা অংশটা, এটা কিন্তু দুধের মধ্যে ঠিকভাবে ভিজতে চায় না। তাই পিঠাগুলো দুধে দেওয়ার পর 1 ঘন্টাখানেক পর পিঠাগুলোকে উল্টিয়ে দিতে হবে। আপনার পিঠাগুলো যদি একদম পারফেক্ট, মানে ফুলকো আর ছিদ্রযুক্ত তৈরি হয়, পিঠা ভিজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, 2 থেকে 3 ঘন্টার মধ্যে পিঠাগুলো ভিজবে। তবে পিঠাগুলো তো ভিজলেই হবে না, পিঠাগুলো দুধের শিরার মধ্যে ঠিকভাবে মজতে হবে, আর সেটার জন্য কিন্তু মিনিমাম আপনাকে 6 থেকে 8 ঘন্টা সময় দিতেই হবে। তবে খুব বেশি ভালো হয় যদি রাতে তৈরি করে পিঠাগুলোকে সকালে পরিবেশন করেন, বা সকালে তৈরি করে সন্ধ্যায় বা রাতে পরিবেশন করেন। মানে সারা রাতের জন্য যদি আপনারা পিঠাগুলোকে এইভাবে দুধের মধ্যে ভিজিয়ে রাখেন, তাহলেই কিন্তু পিঠাগুলো খুব ভালোভাবে মজবে আর পিঠাগুলো খেতে অনেক বেশি মজা হবে। আমি সারা রাতের জন্য এইভাবেই একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। আর এখন দেখতে পাচ্ছেন দুধের শিরাটা পিঠাগুলো কি সুন্দরভাবে সোক করে নিয়েছে। এবার আমি একটা পিঠা আপনাদেরকে একটু কেটেও দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো মাশাআল্লাহ না ধরতেই কিন্তু ভেঙে যাচ্ছে বা কেটে যাচ্ছে। আমার মনে হয় আমরা সবাই এইরকম একটা চিতই পিঠা তৈরি করার জন্য সব সময় চেষ্টা করি। যারা বারবারই ব্যর্থ হয়েছেন, আমার মনে হয় আজকের রেসিপি দেখার পর তারা আর কখনোই ব্যর্থ হবেন না। আগেই বলেছিলাম গুড় ছাড়া দুধ চিতই অসম্পূর্ণ, আর কালারটা দেখেই হয়তো আপনারা বুঝতে পেরেছেন আমি কেন এই কথাটা বলেছি। সাদা সাদা পিঠাগুলো এত সুন্দর একটা লোভনীয় কালার চলে আসছে, মাশাআল্লাহ। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। আর ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেছে, তাই আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।